ভাই একটা 7 আপ দিন। প্রত্যয় নাও। তিনি 56 বছর বয়সে 1714 খ্রিস্টাব্দে ভারতের মুর্শিদাবাদে মৃত্যুবরণ করেন। প্রত্যয়, তোমার এখানে ঘুরে কেমন লাগলো? দেওয়ার অ্যাটেম্প নিচ্ছে, ঠিক আছে প্রত্যয়। প্রত্যয়। আজ আমি যাচ্ছি Magura জেলার Mohammadpur থানার সীতারাম রাজার বাড়িতে। বাড়িটি অবশ্য ধ্বংসাবশেষ অবস্থায় আছে, তো যতটুকু দেখানো যায় আমি ততটুকু দেখাবো, সে বিষয়ে আপনাদের কিছু বলবো। হে গাইস, কেমন আছো তোমরা? আজ আমরা যাচ্ছি Mohammadpur সীতারাম রাজার বাড়িতে। তো আজ আমার সাথে যাচ্ছে মাহমুদ ভাই, যাচ্ছে প্রত্যয়, তারপরে যাচ্ছে হচ্ছে রাকিব, তারপরে যাচ্ছে এখানে খান তনু। বাট তনু এবং রাকিব আমাদের সাথে যাচ্ছে না। তো দেখা হবে বন্ধুরা, তো যেতে যেতে কথা হবে আবার। যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো।
Let's go, let's go, let's.
এখন আমরা ঝামা বাজারে একটু 7 আপ বা কোকা কোলা কিছু খাওয়ার জন্য দাঁড়িয়েছি। ভাই একটা 7 আপ দিন। কোথায় নাও। তো খুলে ফেলো বন্ধু। ভাই যেই পরিমাণ 7 আপ খোর, কি পরিমাণ খাওয়া দাওয়া দিচ্ছে। তোমার আবার করোনায় ধরছে। চলে এসেছি আমরা। সো গাইস, এখন আমি চলে এসেছি রাজা সীতারাম রায়ের বাড়িতে। এটি Magura জেলা থেকে 25 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। তো এখন আমি রাজা সীতারাম রায় সম্পর্কে আপনাদের কিছু বলতে চাই। রাজা সীতারাম রায় 1658 খ্রিস্টাব্দে ভারতের বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 56 বছর বয়সে 1714 খ্রিস্টাব্দে ভারতের মুর্শিদাবাদে মৃত্যুবরণ করেন। এখন আমি তার বাবা এবং মায়ের সম্পর্কে কিছু বলবো। তার বাবা ছিল উদয়নারায়ণ দাস ও মাতা ছিলেন দয়াময়ী ঘোষ। কিন্তু তিনি হলেন সীতারাম রায়। তিনি কিভাবে রায় হলেন সেটা আমি আদৌ জানি না এবং এলাকাবাসী থেকে আমি এই সম্পর্কে কিছু জানতে পারিনি।
এখন আমি আপনাদের পুরো বাড়িটি মোটামুটি যতটুকু দেখানো যায় আমি ঘুরে দেখাবো, সাথে থাকুন। এখন আমি চলে এসেছি সীতারাম রাজার বাড়ির ভিতরে। দেখতে পাচ্ছেন অনেক পুরাতন বিল্ডিং, যেগুলো চুন সুরকি দিয়ে করা হয়েছিল। এটা হচ্ছে একদম ইন ফ্রন্ট অফ সাইড। এটা তখনকার সেই রুম। এখন আমার উপরে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে উপরে তিনটা গম্বুজ মতো দেওয়া, এখানে তিনি বসে বিচার করতেন প্রজাদের। এখন আমার সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাজা সীতারাম রায়ের। এই পুকুরটি রাজা সীতারাম রায় এক রাত্রের মধ্যে কেটেছিলেন। তো তেনার যখন ভালো লাগতো তখন তিনি এখানে গোসল করতেন, যা খুশি তাই করতেন। আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি একটি মন্দির। তো এখানে সীতারাম রাজা সম্ভবত দোল পূজা করত, এখানে স্থানীয় লোকে মুখে শোনা। তো এটা আমি এখন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। প্রত্যয়, তোমার এখানে ঘুরে কেমন লাগলো?
কি আর বলবো, এত পুরোনো একটা জিনিস, ঐতিহাসিক পুরোনো নিদর্শন, অনেক ভালো লাগলো। আপনারা সবাই আসতে পারেন।
মাহমুদ ভাই,
আমি আর কি বলবো, একটা পুরাতন রাজমহল, একটা রাজপ্রাসাদ, এখন এটা সবারই সুন্দর লাগবে। আসলে দর্শনার্থী যারাই আসবে তাদের সবারই সুন্দর লাগবে।
তো আপনি কি আপনার এলাকার মানুষদের আসতে বলতেছেন?
না অবশ্যই, কারণ এত সুন্দর একটা জায়গা, এর ভিতরটা যত সুন্দর।
তাই না?
না দেখলে বোঝানো যাবে না।
হ্যাঁ, না দেখলে আসলে, যেহেতু আমি ইউটিউবে দেখছি, নিজের কাছে কেমন একটা লাগছে যে হয়তো খালি খালি, কিন্তু নিজে আসে দেখে আসলে খুবই সুন্দর একটা জায়গা।
তাহলে চলেন এখন আপনি গোসল করবেন মধুমতিতে।
হ্যাঁ অবশ্যই।
চিল হবে, চিল।
চিল হবে, চিল না? বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মধুমতি নদীতে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই যে প্রত্যয় রাব্বি মাহমুদ ভাই, এখন তারা ডিগবাজি দেওয়ার অ্যাটেম্প নিচ্ছে। ঠিক আছে, প্রত্যয়ের গামছাটা খুলে দিতে হবে, বুঝতে পারছি আমি বিষয়।
হ্যাঁ রাব্বে, মনে আছে বাংলাদেশ, মনে আছে বাংলাদেশ স্বাধীন করেছে। রেডি? নেন নেন, আমাদের মাঝে মাহমুদ এখন লাভ দেবে। মাহমুদ বলছে রিস্ক করে বিয়ে কি বিয়ে করাতে আই বড় থাকা ভালো। মাহমুদ সারা জীবন আই বড় থাকবে। দেন হ্যাঁ রেডি। কি ব্যাং লাভ দিল?
আসছি আমরা Shatoir, এখন মসজিদের দিকে যাব। চলে এসেছি আমরা মসজিদের দিকে। এখন আমরা চলে এসেছি Faridpur জেলার Boalmari উপজেলার Shatoir নামক একটি জায়গায়, যেখানে অলৌকিকভাবে প্রায় 700 থেকে 800 বছর আগে এই মসজিদটি হয়েছিল। তো এখানে আমি স্থানীয় এক নানা ভাই, তার সাথে কথা বলে এই বিষয়ে আপনাদের সম্পূর্ণ বলতে পারবো। তো এখানে আমার পিছে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি অলৌকিকভাবে হয়েছিল। তো সেই বিষয়ে স্থানীয় একজন নানা ভাই, তিনি আমাদের কিছু বলবেন। নানা ভাই, আপনার নামটা
আমার নাম আব্দুল করিম মাতুব্বর। আমার গ্রামের বাড়ি Shatoir.
নানা বলুন।
আমি যেটুকু যা জানি বা যেটুকু যা শুনেছি যে এই মসজিদ মোগল আমলে তৈরি হয়েছে, বা 800 বছর আগে, আনুমানিক 800 বছর আগে।
আনুমানিক কত বছর আগে? জি জি। কিভাবে হয়েছিল এটা?
তা এইভাবে আমরা মুরব্বীদের মুখে শুনেছি যা ব্রিটিশ আমল, মানে 200 বছর ব্রিটিশ রাজত্ব চালাইছে, সেই আমলে এই মসজিদ অকার্য হয়ে গেছিল, এর কোনো কার্যক্রম ছিল না।
হুম হুম হুম।
এই মসজিদ অকার্য হয়ে গেছিল, কার্যক্রম ছিল না, বন জঙ্গলে ঢাকা ছিল, বা মানুষ ওই তালাশ করবার এসে দেখা যায় একটা মসজিদই রাখার।
জি জি
তা এই মসজিদ মানে তখন মানুষ পরিষ্কার করে দেখা যায় মসজিদ।
জি জি
এই এলাকার প্রভাবশালী হিন্দু জমিদাররা বলে যে না, এটা মন্দির, তারা মন্দির হিসাবে দাবি করে বসলো, আর মুসলমানরা মসজিদ হিসাবে দাবি করে বসলো।
জি জি জি
এই নিয়ে অনেক দাঙ্গামা হাঙ্গামা হয়, তারপরে এ নিয়ে মামলাও হয়। মামলায় মুসলমানরা জিতে যায়। মানে এর বিচারক জিজ্ঞাসা করছিল যে এর ই কোন দিকে, মানে মসজিদের কি মেহরাব আছে?
কাবাঘর কোন দিকে?
তা বলছিল যে পূর্ব দিকে, পশ্চিম দিকে মেহরাব আর পূর্ব দিকে এর দরজা।
জি
তখন বিচারক বলছিল যে এটা মসজিদ, এটা মন্দির না, তোমরা হিন্দু জমিদার করে বললো যে এটা মন্দির হিসাবে তোমরা দাবি করতে পারো না, এটা মসজিদ।
জি।
তা এই হলো আমার এতটুকু জানা।
ছিল নানা ভাই, আমি যতটুকু শুনেছি আরেকটু আমার বাবার কাছ থেকে, এখানে নাকি এই মসজিদটা নিয়ে নাকি মোটামুটি এখানে যে জমিদার ছিল তার সাথে নাকি মুসলমানদের আর কি
হ্যাঁ, এই যে বললাম বলে গেলাম যে
কাজে হয়েছে, কাজে
যুদ্ধ মতো আর কি মোটামুটি একটু হয়েছিল।
হ্যাঁ যুদ্ধ বিগ্রহ হয়েছে, তা নিয়ে মামলা হয়েছে, দাঙ্গামা হাঙ্গামা, মানে মুসলমানরাই মানে হিন্দুদেরকে তাড়াই দিয়ে দখল হয়ে গেল আর কি।
কাজে দাঙ্গা হয়েছে, মারামারি হয়েছে, আর নামাজ পড়ে নাই 200 বছর।
হ্যাঁ,
আচ্ছা নানা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা অনেক সময় ধরে এখানে স্থানীয় একজন নানা ভাই, তার কাছ থেকে এই মসজিদটি সম্পর্কে জানলেন। এখন মসজিদটি আমি মোটামুটি আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো, তো সাথে থাকুন।
তো গাইজ, আজকের ব্লগ আমার এখানে শেষ করছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাথে বেল বাটনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ, সাথে থাকুন।
Open.